সুস্বাগতম। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় নামটি খুব পরিচিত আমাদের সবার কাছে। এই নাম শুনে সবাই বোধহয় চিনতে পারবে না তাকে। আসলে ইতিহাসের পাতায় তো এই নাম অক্ষয় অমর হয়ে আছে, কিন্তু আমরা অনেকেই তাকে চিনি না। এক অন্য নামে পরিচিত, যে নামের সঙ্গে জড়িত আছে এক বীরত্বের কাহিনী। সে কাহিনী আজও আমাদের স্বদেশপ্রেমের প্রেরণা দেয়, এক গর্বের অনুভবে পূর্ণ করে আমাদের মন। সে নাম বাঘাযতীন। তরুণ বয়সে একা একটা মাত্র নেপালি খুরকি সম্বল করে বাঘের সঙ্গে লড়াই করে বাঘকে তিনি মেরেছিলেন। নামের সঙ্গে শব্দটি গিয়েছিল তখনই একত্রিত হয়ে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় হয়েছিলেন বাঘাযতীন। এই নামে যেন জড়িয়ে ছিল দুঃসাহসী চরিত্রের পরিচয়। এই দুর্দম সাহসী দেশপ্রেমীকে, এই দেশপ্রেমী বিপ্লবীকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো সাম্রাজ্যবাদী মুক্তি সংগ্রামে শহীদ বাঘাযতীন। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। আঠারোশত উনআশি খ্রিস্টাব্দের দশই সেপ্টেম্বর নদিয়া জেলার কুষ্টিয়ার কাছাকাছি কয়া গ্রামে মামার বাড়িতে বাঘাযতীন জন্মগ্রহণ করেন। মা শরৎ শশী, বাবা উমেশচন্দ্র মুখোপাধ্যায়। বাবার অকাল মৃত্যুর পর বিধবা মায়ের সঙ্গে তিনি মামার বাড়িতে বসবাস করতে বাধ্য হন। মা বই পড়তে ভালোবাসতেন, নানা লেখা তিনি পড়ে শেখাতেন যতীন্দ্রনাথকে। তার মুখে শুনেই বঙ্কিমচন্দ্র কিংবা জগন্নাথ বিদ্যাভূষণের রচনা আত্মস্থ আত্মস্থ করে কি হয়ে গিয়েছিল যতীনের। মায়ের কাছ থেকে তিনি জানতেন দেশের পরিস্থিতি সম্পর্কে নানা খবর। মায়ের কাছ থেকে জানতে থাকা এইসব কথা দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে ক্রমশ সচেতন সচেতন করেছিল ছিল তাকে। অভাব কী তা আর কেমন করে তা মানুষের জীবনে পথে বাধা হয়ে দাঁড়ায়, তা তো চারপাশের মানুষজন দুঃখ কষ্ট দেখেই জেনেছিলেন যতীন্দ্রনাথ। তাই তিনি সহানুভূতিশীল ছিলেন দুস্থ দরিদ্র মানুষের প্রতি। মায়ের প্রেরণা পড়াশোনার প্রতি তার ছিল দারুণ আগ্রহ। হাসি খুশি মেজাজে যতীন্দ্রনাথ জানতেন যে কোনো কাজ করতে গেলে প্রয়োজন দুস্থ সবল শরীর। তাই বন্ধুদের সঙ্গে একত্রিতভাবে শরীর চর্চা করে শক্তপোক্ত এক শরীর গঠন করেছিলেন তিনি। গ্রামবাসীরা ভালোবেসে নেতৃত্বের আসন বসিয়েছিলেন তাকে। এই সময় ঘটেছিল সে বিখ্যাত বাঘ নিধন কাণ্ড, যার ফলে দিকে দিকে পরিচয় ছড়িয়ে পড়েছিল বাঘাযতীন নামে। গ্রামীণ সমাজের জাতপাত, হিন্দু মুসলমান বিভেদ তাকে ব্যথিত করেছিল। এই সময় তিনি এর বিরুদ্ধে সাধ্যমতো প্রতিরোধ গড়ে তুলেছিলেন।
আঠারোশত আটানব্বই সালে কৃষ্ণনগর এবি স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন যতীন্দ্রনাথ। ভর্তি হন কলকাতা সেন্ট্রাল ক্যালকাটা কলেজে। প্রথাগত নিয়ম বিষয় নয়, সেই সময় প্রায় জ্ঞান অজানা ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করতে শুরু করেন তিনি। কিন্তু জীবিকার ভাবনা থেকে কলেজে এফএ পড়া ছেড়ে শর্ট হ্যান্ড ও টাইপরাইটিং শিখতে শুরু করেন। এই শিক্ষা অর্জনের সুবাদে কর্মজীবন শুরু করেছিলেন তিনি স্টেনোগ্রাফার হিসাবে। কর্মজীবনের সূচনায় তিনি মুজাফর কেনেডি সাহেবের স্টেনোগ্রাফার হন। তারপর বেঙ্গল সেক্রেটারি কাজ নিয়ে কলকাতায় আসেন। বাংলা সরকারের দুই সেক্রেটারি হুইলার ও ওমালির স্টেনো হিসাবে কাজ করেন। কিন্তু মনের ভিতরে যার লুকিয়ে আছে বিপ্লবের অঙ্গি স্ফুলিঙ্গ, মামুলি জীবনের স্রোতে ভেসে তিনি কী করতে পারেন? তার জীবন কাটিয়ে দিতে পারেন না। তিনি বিপ্লবী দলে অংশগ্রহণ করেন। তৎকালীন থাকাকালীন সময়ে স্বামী বিবেকানন্দের সংস্পর্শে আসেন যতীন্দ্রনাথ। স্বামী বিবেকানন্দের মানব সেবার আদর্শে উদ্ভূত হন তিনি। আর ভগিনী নিবেদিতা তার মনে স্বদেশপ্রেমের স্ফুলিঙ্গ জ্বালিয়ে দেন। বিপ্লবী কার্যকলাপের সঙ্গে জড়িয়ে পড়ায় মানসিক ক্ষেত্র রচিত হতে থাকে সেই সময় থেকেই। উনিশশো সালে স্বদেশী বিপ্লবীদের অনুশীলন গুপ্ত সমিতির সঙ্গে যোগাযোগ হয় তার। উনিশশো তিন সালে অরবিন্দ ঘোষ ও যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সংস্পর্শে সংস্পর্শে এসে বৈপ্লবিক কাজকর্মের সঙ্গে সরাসরি পরিচয় ঘটে। উনিশশো ছয় সালে তখন কলকাতা নিখিলবঙ্গ বৈপ্লবিক সম্মেলন হয়েছিল। তখন তার তিনি তখন তার প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন। কর্মতৎপরতা, উদ্যমে ভরপুর সাহসী এবং বিচক্ষণ যুবকটি খুব দ্রুতই অনুশীলন সমিতির কুষ্টিয়া জেলার নেতা হয়ে ওঠেন। তার নেতৃত্বে গ্রামীণ কিশোর ও যুবকেরা লাঠি খেলা, কুস্তি খেল শেখা ইত্যাদির মাধ্যমে শরীর ও মন সংগঠনে মনোনিবেশ করেন। এর পাশাপাশি খরা, বন্যা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের সময়ে দুস্থ ও দরিদ্র মানুষের পাশে দাঁড়াবার শিক্ষা নেন তিনি যুবকদের কাছ থেকে। পড়াশোনা ও শরীরচর্চার মাধ্যমে মেধা, দৈহিক বলের বিকাশে শুধু নয়, তার স্বপ্ন ছিল ছাত্র যুবদের মধ্যে দেশের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলা। তার গভীর বিশ্বাস ছিল জন্মভূমির মানুষের প্রতি ভালোবাসা না থাকলে, আবেগ না থাকলে দেশকে ভালোবাসা যায় না। আর সেই ভালোবাসাতে বিপ্লব হয়ে বিপ্লবী হয়ে ওঠার প্রেরণা যোগায়। প্রথম দিকে বারীন্দ্র কুমার ঘোষ তার সহবিপ্লবীদের প্রভাবে ব্যক্তি সন্ত্রাসের দিকে আকৃষ্ট হয়েছিলেন। এমনকি এই জন্য তা বিহার উদ্যোগের বিহারে দেওঘরে তিনি বোমা তৈরি কারখানা গড়ে তোলেন। বিপ্লবী কানাই দত্তের ফাঁসির পর বারীন্দ্র কুমার প্রমুখ বিপ্লবীরা সরে দাঁড়াতে চাইলে অবশিষ্ট বিপ্লবীদের সংগঠিত করে তিনি নেতৃত্ব দিতে শুরু করেন। উনিশশো দশ সালে হাওড়া ষড়যন্ত্র মামলায় কারারুদ্ধ হয়ে বিচার বিচারে ছাড়া পান। উনিশশো চোদ্দো সালে বিশ্বযুদ্ধ শুরু হলে তার উপর যুগান্তর সমিতির প্রধান দায়িত্ব ন্যস্ত হয়। ইতিমধ্যে তার চিন্তাধারা পরিবর্তনও ঘটেছিল। তিনি কথা কথা তথাকথিত স্বদেশী বিপ্লবী আত্মবলিদানের প্রতি সশ্রদ্ধ থাকলেও ধীরে ধীরে তাদের ব্যক্তি ব্যক্তি সন্ত্রাস ও সংকীর্ণ হিন্দু ধর্মকেন্দ্রিক আচার আচরণ থেকে সরে এসেছিলেন। এর বদলে ব্রিটিশ ভারতীয় সেনাদের একাংশের সাহায্যে ও অসামরিক ভারতবাসীর সহায়তায় ইংরেজ বিরোধী অভ্যুত্থানের ভাবনায় ভাবিত হন তিনি। এই সময় উত্তর ভারতে এক একই রকম সশস্ত্র অভ্যুত্থানের কথা ভাবছিলেন আর এক বিখ্যাত বিপ্লবী রাসবিহারী বসু। গোপনে এই দুই নেতার সাক্ষাৎ হয়। প্রয়োজনে বিদেশি গোলাবারুদের সহায়তা নিয়েও এই ধরনের অভ্যুত্থান ঘটাতে হবে বলে তারা একমত হন। সেই সময় উনিশশো তেরো সাল নাগাদ ইউরোপের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক পরিবর্তন ঘটেছিল। ইংল্যান্ড ও জার্মান পরস্পর বিরোধী শক্তি হিসাবে নিজেদের ক্ষমতা বাড়িয়ে চলছিল। এইরকম পরিস্থিতি বিদেশ প্রবাসী ভারতীয় স্বদেশ প্রেমিকরা একটা জোট হয়ে ইংরেজ সরকারকে উৎখাত করতে ইংরেজ বিরোধী শক্তি জার্মানির সাহায্য নিতে মনস্থ করেন। ধনগোপাল মুখোপাধ্যায়, বিষ্ণু গণেশ পিংলু, সত্যনাথ সেন, তারকনাথ দাস, চন্দ্রশেখর চক্রবর্তী, বরকতুল্লাহ, হেরম্বলাল গুপ্ত প্রমুখ বিপ্লবীদের নাম এই প্রসঙ্গে মনে পড়ে যায়। এই স্বদেশপ্রেমী মানুষের নাম হয়তো আজও অনেকে কাছে অপরিচিত রয়ে গেছে, কিন্তু স্বাধীনতার স্বাধীনতার ইতিহাসে তাদের অবদান সবসময় আমাদের স্মরণ করা উচিত। এই সময় আমেরিকা ও কানাডায় লালা হরদয়ালের নেতৃত্বে গদর পার্টি ও বিদেশি বিদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন অগ্রণী ভূমিকা গ্রহণ করে। কোমাগাতা মরু মারু জাহাজের এই বিখ্যাত বিপ্লবের প্রচেষ্টার কথা অনেকেই জানা। ইতিহাসের পাতা স্বর্ণাক্ষরে লেখা থাকবে সেই অধ্যায়। প্রবাসে যারা বিপ্লব প্রচেষ্টা শুরু করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন এক বাঙালি যুবক সত্যনাথ দত্ত সেন, বিষ্ণু গণেশ এবং সত্যনাথ উপলব্ধি করেন যে বিদেশে যারা বিপ্লবের চেষ্টা করে চলেছেন তাদের সঙ্গে একযোগে কাজ না করতে পারলে মাতৃভূমির মুক্তি সম্ভব নয়। এই ভাবনা থেকেই তারা ভারতবর্ষের নানা প্রান্তের বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ গড়ে তুলতে শুরু করেন। এই সময় বাংলার বিপ্লবী নেতা বাঘাযতীনের সঙ্গে তাদের পরিচয় গড়ে ওঠে।
এই সূত্রে জার্মানির কাছ থেকে অস্ত্র সশস্ত্র শস্ত্র সংগ্রহ করার জন্য যতীন তার সহকর্মী নরেন্দ্রনাথ ভট্টাচার্যকে বাটাভিয়ায় পাঠান। শত্রু শত্রু আমার মিত্র, এই নীতি অনুসরণ করে বিপ্লবীরা ব্রিটিশদের বিরুদ্ধে জার্মানদের সাহায্য চাইলে ব্রিটিশদের শূন্য স্থান দখল করতে যাতে জার্মানিরা সচেষ্ট না হয় ওঠে সে বিষয়ে সতর্ক ভূমিকা নেন। তারা ঘোষণা করেন, বিপ্লবীরা জার্মান সরকার নিকট হইতে একটি জাতীয় ঋণ গ্রহণ করিবে, ভারত স্বাধীন হইলে তা পরিশোধ করিয়া দিবে। জার্মানির সামরিক শক্তির ভারতে প্রবেশাধিকার থাকিবে না। স্বাধীন ভারতের ভাগ্য নিয়ন্ত্রণের ক্ষমতা ভারতবাসীর হাতেই থাকিবে। বুঝতে পারি আমরা দেশের স্বাধীনতা অর্জন করাই শুধু নয়, মাতৃভূমির সম্মান ও স্বতন্ত্রতা রক্ষার জন্য কতখানি আন্তরিক এবং কতখানি সতর্ক ছিলেন আত্মনিবেদন আত্মনিবেদন করে দেওয়া বিপ্লবীরা। কে বলে এই বিপ্লবীরা পরিণামদর্শী ছিলেন? যাই হোক, শেষ পর্যন্ত জার্মান শক্তি ম্যাভেরিক জাহাজ জাহাজে করে ভারতের স্বাধীনতাকামী বিপ্লবীদের জন্য অস্ত্রশস্ত্র, গুলি বারুদের সম্ভার পাঠাতে ভারতে পাঠাবে এমনই ঠিক হয়। এই জাহাজে করে প্রায় তিরিশ হাজার রাইফেল, মোট এক লক্ষ কুড়ি হাজার কার্তুজ ভারতীয় বিপ্লবীদের কাছে পাঠানোর চেষ্টা শুরু হয়। ঠিক হয় কলকাতা, নোয়াখালী, হাতিয়া এবং উড়িষ্যার বালেশ্বরে এসে জাহাজ পৌঁছলে হাতিয়ারগুলি সংগ্রহ বিপ্লবীদের কাছে তুলে দেওয়া হবে। পরিকল্পনা অনুযায়ী ঠিক হয় যতীন্দ্রনাথ বালেশ্বর উপকূলে স্বয়ং অস্ত্রশস্ত্রগুলি গ্রহণ করবেন এবং প্রথমেই রেলপথে রেলপথ ধ্বংস করে বাকি ভারতের সঙ্গে বা বাংলার যোগাযোগ বিচ্ছিন্ন করা হবে। এই পরিকল্পনা অনুযায়ী বালেশ্বরের কাছে কোপদিপোদা গ্রামে এক গ্রামে আত্মগোপন করে অপেক্ষা করতে থাকেন যতীন্দ্রনাথ ও তার সঙ্গে চার সঙ্গী চিত্তপ্রিয় রায়চৌধুরী, মনোরঞ্জন সেনগুপ্ত, নরেন্দ্র দাশগুপ্ত ও জ্যোতিষ পাল। কিন্তু এই পরিকল্পনা হঠাৎ করেই আঘাতের সম্মুখীন হয়। কলকাতার হ্যারি অ্যান্ড সন্স নামে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল। সেই প্রতিষ্ঠানটি আসলে ছিল বিপ্লবীদের গোপন আস্তানা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ এই প্রতিষ্ঠানে তল্লাশি চালায়, নানান কাগজপত্র বাজেয়াপ্ত করে। এই কাগজপত্রে তারা জানতে পারে যে যতীন্দ্রনাথদের গোপনীয় পরিকল্পনার কথা। এদিকে ম্যাভেরিক জাহাজ অস্ত্রশস্ত্রের সম্ভার নিয়ে কোনো এক কোনো এক জায়গায় ঠিকানা এসে পৌঁছালো না বালেশ্বরে। এমনই পরিস্থিতি গোপন খবর সূত্রে উনিশশো পাঁচই পাঁচ খ্রিস্টাব্দে নয়ই সেপ্টেম্বর তারিখে বিশাল বা বিশাল বাহিনী নিয়ে ব্রিটিশ বাহিনী ঘন জঙ্গলের মধ্যে যতীন্দ্র চার অনুচরদের ঘিরে ফেলে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে এই কঠিন সময়ে বালেশ্বর গ্রামরক্ষী সহ স্থানীয় কিছু মানুষ বিপ্লবীদের পিছু ধাওয়া করে এবং যতীন্দ্রনাথ ও বিপ্লবীদের সঙ্গে তাদের খণ্ডযুদ্ধ হয়। আমাদের মহান স্বাধীনতা সংগ্রামে যেমন দেশের মানুষই মরণপণ করে ঝাঁপিয়ে পড়েছিলেন, তেমনি এটা সত্য যে কিছু মানুষ ব্রিটিশ সরকারকে ভয়ে ও ভক্তিতে ভগবান জ্ঞানে পুজো করতেন। এমনটি না হলে ব্রিটিশ শাসকরা এত বছর ধরে এদেশে পরাধীন করে রাখতে পারত না। বালেশ্বরের এই জঙ্গলে পুলিশ ও যতীন্দ্রনাথের নেতৃত্বে থাকা চার বিপ্লবীর অসম লড়াই শুরু হয়। বিপ্লবীরা স্টেন্স নির্মাণ করে বীর বিক্রমে সম্মুখ যুদ্ধে সামিল হলেন। আধুনিক যুদ্ধ পদ্ধতিতে শিক্ষিত এই বীর যোদ্ধারা বিশাল বাহিনীকে নাস্তানাবুদ করে দিয়েছিলেন। কিন্তু অভাব ছিল তাদের অস্ত্রশস্ত্রের, গোলা বারুদের। অত বিশাল বাহিনী এক বিশাল এক বাহিনী মোকাবেলা করা পাঁচজন বিপ্লবের পক্ষে সম্ভব ছিল না। যুদ্ধের ঘটনাস্থলে প্রাণ হারালেন চিত্তব্রত চৌধুরী। মারাত্মকভাবে আহত হলেন যতীন্দ্রনাথ নিজে। পরদিন অর্থাৎ উনিশশো পনেরো খ্রিস্টাব্দ সালের দশই সেপ্টেম্বর বালেশ্বর হাসপাতালে শহীদদের মৃত্যুবরণ করলেন যতীন্দ্রনাথ। স্বাধীনতা সংগ্রামের এক অমর অধ্যায় রচয়িতা বিপ্লবী বাঘাযতীন। ইংরেজি বাহিনীর হাতে বন্দী হয়েছিল অন্য তিন রণক্লান্ত যোদ্ধা মনোরঞ্জন মনোরঞ্জন সেনগুপ্ত, নীরেন দাশগুপ্ত এবং জ্যোতিষ পাল। পরবর্তীকালে মনোরঞ্জন নীরেনকে বিচার প্রহসন করে ফাঁসি দেওয়া হয়। ফাঁসি দিলেন ইংরেজ সরকার। জ্যোতিষ পাল হয় চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড। উনিশশো চব্বিশ সালে ইংরেজ নির্মম পুলিশের নির্মম অত্যাচারে উন্মাদ হয়ে গিয়েছিলেন বিপ্লবী জ্যোতিষের বিপ্লবী জ্যোতিষ। ইতিহাসের পাতায় অমর হয়ে যায় এই শহীদদের নাম। বুড়িবালামকে সাক্ষী করে তাদের অবিশ্বাস্য লড়াই, কোপতি গোদার যুদ্ধ। যতীনের প্রিয় স্লোগান ছিল, আমরা মরব, জগৎ জাগবে। আত্মবলিদানের মধ্য দিয়ে তিনি চেতনের চেতনায় আঘাত হানতে চেয়েছিলেন এই বিপ্লবীরা। তারা প্রাণ দিয়েছিলেন দেশকে ভালোবেসে, কিন্তু সত্যি কতটা জেগেছি আমরা? রাজনৈতিক স্বাধীনতা থেকে আমরা অনেকদিন পেয়েছি, কিন্তু এই বিপ্লবী আত্মবলিদানের মধ্যে আমরা তার কথা ভুলে গেছি। কিন্তু ইংরেজ সেনাবাহিনীর যেদিন অধিনায়ক ছিলেন, সেই অধিনায়ক যতীন বাঘা যতীনের কর্মনিষ্ঠা, স্বদেশপ্রেম এবং বীরত্ব এতটাই গভীর ছিল যে ট্যাগার্টের মতো নিষ্ঠুর ইংরেজ অফিসারও তাকে শ্রদ্ধেয় আসনে বসাতে বাধ্য হয়েছিলেন। আমার এই ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। নমস্কার।